আলিপুরদুয়ারে জলদাপাড়ার ঐতিহাসিক হলং বাংলোতে ভয়াবহ আগুন, হতাহতের কোনো খবর নেই। ঘটনাকে কেন্দ্র করে জোর শোরগোল তৈরি হয়েছে উত্তরবঙ্গে। মঙ্গলবার রাত 9:15 নাগাদ বিধ্বংসী আগুন লাগে হলং বাংলোতে। আগুনে সিংহভাগ ভস্মীভূত হয়ে গিয়েছে বিলাসবহুল এই বন বাংলো। পশ্চিমবঙ্গ পর্যটন উন্নয়ন নিগমের অধীনে রয়েছে এই বন বাংলো। জলদাপাড়া অভয়ারণ্যের মধ্যে দিয়ে 7 থেকে 8 কিলোমিটার রোমহর্ষক পথ অতিক্রম করে পৌঁছানো যায় হলংয়ে। রাজ্যের প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসুরও খুবই পছন্দের জায়গা ছিল জলদাপাড়া অভয়ারণ্য। উত্তরবঙ্গ গিয়ে বহুবার তিনি উঠেছেন এই হলং বাংলোয়। 2014 সালে অভয়ারণ্য থেকে জাতীয় উদ্যানে তকমা পায় জলদাপাড়া। সূত্রে খবর, প্রতি বছর বর্ষায় 15ই জুন থেকে 16ই সেপ্টেম্বর পর্যন্ত এই বন বাংলো বন্ধ রাখা হয়। কী কারণে আগুন লাগলো পুরো বিষয়টি খতিয়ে না দেখে কোনো মন্তব্য করতে চায়নি বন দফতর। তবে কোনো পর্যটক না থাকায় প্রাণহানি বা জখম হওয়ার কোনো ঘটনা ঘটেনি। Bureau report, the United India News.